একদিন ঠিক শুনবা আমি আর নাই, গেছি কি আমার হউর বাড়ি।
দোস্ত, তুমিও খুর আমিও খুর, পার্থক্য একটাই, তুমি নারীর আর আমি বিড়ির।
আমি পাথরে ফুল ফুটাবো।
আর রাখ তোর ভালোবাসা, টাইটানিক সাক্ষী আছে। প্রেম করে ছেলেরা ডুবে মরে, মেয়েরা ঠিকই বেঁচে যায়। টাইটানিক সাক্ষী।
হ্যাঁ ভালোবাসা।
সাহেব, আমাকে বাঁচিয়ে নেন।
তুমি টেনশন করো না, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না। তুমি শুধু আমাকে এটা বলো, তোমার বউ মরার আগে লাস্ট কি কথা বলছিল?
স্যার, আমার বউ বলছিল, বল্টু তুমি আমার পাশে এসে ঘুমাও।
সব তো ঠিক আছে, এটা তো ভালো কথা, তো মারার কারণ কি?
কিন্তু স্যার, আমার নাম তো জয়নাল।
হ্যালো জান, কেমন আছো?
কার লগে কথা কবেন?
তোর ভাবি। হ্যাঁ জান, দুপুরে কি দিয়ে খাইছো?
আচ্ছা ভাই, একটু কথা কই। আচ্ছা
কথা কবি। জান, আমার একটা ছোট ভাই বুঝছো, সাথে আছে, একটু কথা বলবো, কথা বলো। হ্যাঁ
হ্যালো জান, কেমন আছো?
জানোস ভাই, আমার মা আমার একটা কথা বলছে, বাবা জীবন এমন কিছু কর তুই মানুষের ভিতরে নয়, মানুষ তোর পিছনে দৌড়াবে।
ও ভাই, তো কি করছেন আপনি?
এই তো গরু চুরি।
পাগল नहीं है भैया।